হ্যালো বন্ধুরা, এখন কটা বাজে জানো? বলছি দাঁড়াও, তার আগে কি বলবো আমি বুঝতে পারছি না। গুড মর্নিং বলবো, গুড ইভিনিং বলবো, না গুড নাইট বলবো, কিছু বুঝতে পারছি না। কেননা বারোটা, রাত্রি বারোটা অনেকক্ষণ আগে বেজে গেছে, এখন বাজে রাত্রি পৌনে দুটো। প্রাপ্তির এখন পড়া ধুম লেগেছে, রাত্রি বারোটা থেকে পড়তে বসেছে। পড়তে যে বসেছে সে এখন লিখেই যাচ্ছে, লিখেই যাচ্ছে, কী যে লিখে যাচ্ছে। অনলাইন ক্লাসের জন্য কালকে ছুটি, আমি বললাম চল, ওই জন্যই ও যাবে না, ও যাই যার জন্যই হোক।
এটা অনলাইন ক্লাসের জন্য না।
তো এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম রাত্রি দেড়টা পৌনে দুটোর থেকে। আমার লাগছে গরম ভীষণ, এদিকে বলছি শুতে যেতে, শুতে যাচ্ছে না। ওদিকে ওই ঘরে প্রীতি বসে কী করছে, পড়াশোনা করছে না কী করছে কে জানে, এ ঘরে বসে দেখি অন ফোন দেখে দেখে কী সব লিখে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, রাত্রি দেড়টার সময় ব্লগটা শুরু করলাম, কালকে সকালবেলা আবার তোমাদের সাথে দেখাবে। আমি চললাম শুতে, প্রাপ্তি দিকে শুতে,
আর একটু দাঁড়াও, পাঁচ মিনিট, পাঁচ মিনিট লাগবে, পাঁচ মিনিট লাগবে, লাস্ট কোয়েশ্চেন কয়েকটা।
আমি আর পারছি না প্রাপ্তি, ভীষণ গরম লাগছে বাইরে, এসি ঘরে যেতে পারলে আমি শান্তি পাই।
হ্যাঁ হ্যাঁ, একটু দাঁড়াও দাঁড়াও।
বন্ধুরা আমি চললাম বুঝলে, ও জেগে থাক, ওর পরে আসবে আসবে ঠিক আছে। কালকে সকালবেলা আবার তোমাদের সাথে দেখা হবে। Good morning friends, welcome back to my channel. গতকাল রাতে শুতে শুতে হয়ে গেছে আড়াইটে। শুলেই কি আর ঘুম আসে বলো বন্ধুরা? শুলে এদিক ওদিক সেদিক করে ঘুমাতে ঘুমিয়েছি কটায় তা আমার মনে নেই ঠিক, কিন্তু ওরকম আড়াইটার সময় শুয়েছি, তারপরে কতক্ষণে ঘুমিয়েছি সে আর মনে পড়ছে না এখন। তো যাই হোক, সকাল বাজে আটটা, হাজব্যান্ড ডেকে তুলে দিয়েছে, কারণ আজকে লিপি আসবে না, আজকে রান্নাঘরের দায়িত্ব আমার, সমস্ত সংসারে কাজের দায়িত্ব আমার। দিদি আসবে কিন্তু লিপি আসবে না, লিপি বিয়ে বাড়ি গেছে, দুদিনের জন্য ছুটি নিয়েছে। তো আমার আমার হাজব্যান্ডের চা খেয়ে নিচ্ছি। আর সকালবেলা চাটা একটু একজনের সাথে জমিয়ে বসে আড্ডা মারতে মারতে খেলে কিন্তু বেশি ভালো লাগে, তাই না বলো? তো আমি যখন এডিট করছি বন্ধুরা, তোমরা হয়তো কুকুরের ডাক শুনতে পাচ্ছ মেবি, এখন কুকুর ডাকছে, ঠিক আছে, বাইরে আমি এডিট করছি। তো যাই হোক, তো দেখো রান্না বান্না আগের দিনে কিছু ছিল সেগুলো বার করছি। আর হাজব্যান্ড বলেছে বেশি কিছু রান্না করতে না করেছে, বলেছে প্লেন টক ডাল করো আর পেঁয়াজি ভাজো, আর একটা কী যেন বলেছে, ও ধোকা করতে বলেছে। তো ধোকা নেই, ধোকা আনবে বাইরের থেকে, তারপর ধোকা করব। তো টক ডালটা না ছিল কিছুটা, সেটাই একটুখানি বাড়িয়ে দেবো। আর কিছু কিছু রান্নাও ছিল সেগুলো বার করে রাখছি, গরম করে দেবো, কেননা সেগুলো তো তুলতে হবে, হয়তো হাজব্যান্ডকে দেবো না, আমি আর দিদিকেই উদ্ধার করে দেবো, ওগুলোকে খেয়ে নেবো, কেননা মেয়ে মানুষরা সব কিছুই হজম করতে পারে। তো এখন সকালে ব্রেকফাস্টের টাইম, পাউরুটি ছেঁকে মাখন দিয়ে মাখিয়ে সবাইকে দিয়ে দেবো। তো দেখো এখন চা নিয়ে নিচ্ছি, ভাতটা সবার পরেই বসাচ্ছি, কেননা ভাতটা গরম করতে হবে। আমার হাজব্যান্ড গ্রীষ্ম বর্ষা শীত বসন্ত বারোটা কালেই, মানে বারোটা ঋতুতেই উনি গরম ভাত চাই, তার সমস্ত গরম গরম চাই, ওই জন্য একটু সবার লেটেই ভাতটা বসাচ্ছি।
তো রান্না বান্না বসিয়েছি দেরি করে, কেননা আজকে তো পয়লা মে, তো সেই জন্য ছুটি আছে, হাজব্যান্ডও অফিস যাবে না, সেই জন্য রান্নাবাটা দেরিতেই বসিয়েছি। তোমরা যখন রান্না বসাচ্ছি তখন বাজে প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটা, বুঝতে পারলে? কেননা চা খেয়েছি অনেকক্ষণ আগে আটটার সময়, তারপরে গিয়ে আমি আবার শুয়ে পড়েছিলাম, কেননা তাড়া নেই। শুনলাম হাজব্যান্ড অফিস যাবে না, হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম কী গো অফিস যাবে? বললো না অফিস যাবো না। আমি দেখলাম না নিশ্চিন্ত, প্রীতি প্রাপ্তিরও ছুটি, কলেজ নেই পয়লা মে বলে প্রাপ্তির স্কুল ছুটি, তো নিশ্চিন্ত একটু ঠান্ডা করে ঘুমাই, তারপর উঠে সাড়ে দশটা এগারোটা নাগাদ রান্না বসাবো। তো যাই হোক ওরকমই বাজে এগারোটা সাড়ে এগারোটা বাজে বোধহয়। তো আমি রান্না বান্না বসিয়েছি, বসিয়ে এদিকে চলে এসেছি বিছানা গুছাতে। প্রাপ্তিকে কতবার করে বলছি যে প্রাপ্তি ওট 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 বিছানাটা তুলতে দে, কিন্তু বিছানা গুছিয়ে আমার কোনো লাভ নেই। যাহাতুক বিছানা গোছাবো একটু পরেই দেখবে লেপ তোষক কম্বল সব বেরিয়ে চলে এসছে। তো যাই হোক ওকে অনেক বকাঝকা দিয়ে উঠেছি, ও কিছুতেই উঠতে চাইছে না, কিছুতেই উঠতে চাইছে না। তারপর উঠেছে, ওর বাবাকে বলেছে এরকম মেয়ে উঠছে না, তখন উঠে পড়েছে। আমার দুই মেয়ে না বাবাকে একটু একটু ভয় পায়, প্রাপ্তি ভয়ও পায়, ভালোবাসে, বন্ধুর মতো মেশে, কিন্তু প্রীতি অতটা বন্ধুর মতো বাবার সাথে মিশতে পারেনি কোনো দিনই, কিন্তু কথাও কম বলে বাবার সাথে, যত কথা প্রীতির আমার সাথে থাকে, ঠিক আছে। আর এখন একটু আধটু বাবার সাথে কথা বলে, আগে তো ছোটোবেলায় একদমই বলতো না। বাবাকে ভক্তিও করে, ভালোবাসে, আবার ভয়ও পায়, মানে ও একটু বাবা ঘেঁষাটা কম, মা ঘেঁষা বেশি, ঠিক আছে। আর প্রাপ্তি দুটোই, মা বাবা দুটোই ঘেঁষা। তো যাই হোক দেখো গল্প করতে করতে অনেকগুলো কাজও আমার হয়ে গেল। তো এখন ধোকা বসাচ্ছি। ধোকাটাকে এমনি জল দিয়ে গুলে নিলে কিন্তু হতো, আমি না তবু একটু জল দিয়ে গোলার আগে একটু তেলে আগে একটুখানি ভেজে নিই, এর কাঁচা গন্ধটা তাহলে চলে যায় জানো তো। তারপরে জল দিয়ে বেশ টাইট হয়ে যখন আসে তখন মানে ঠান্ডা করে তারপর পিস পিস করে কেটে নিই। এমনি এখানে লেখা আছে ধোকার প্যাকেটে যে জল দিয়ে গুললেই হবে, কিন্তু আমার যেন কেমন লাগে সেই জন্য একটু তেলে হালকা গরম ভেজে নিই, তারপর জল দিয়ে সেটাকে একটা দলা মতো মানে টাইট যেমন আটা হয় সেরকম হয়, তারপর কেটে কেটে পিস পিস করে কেটে নিই। তো ধোকাটা বসিয়ে দিয়েছি, এখন মশলা কষাচ্ছি। ধোকা রান্নাটা আমাদের লিপি খুব সুন্দর করে, খুব সুন্দর করে, একদম আঙুল চেটে খাওয়ার মতো এত টেস্ট হয় জানো না। তো চলো ধোকাটা চটপট করে রান্না করে নিই। স্নান কমপ্লিট, শুয়ে শুয়ে গরমটার মধ্যে আমার কর্তা টিভি দেখছে, বুঝতে পারছো তোমরা? পুটু যাবে না বললো স্নানে, রাত্রেবেলায় করবে, ভীষণ গরম জল, যা ট্যাঙ্কির জল গরম না বন্ধুরা, স্নান করবে কি? আমার বর না গরম ঠান্ডার অনুভূতি বোঝে না জানো। আমাকে বলে কি শাওয়ারের জলে স্নান করো, শাওয়ারের জল ঠান্ডা। ও মা খুলেছি হিট গরম হলে কিন্তু ঠান্ডা গরমও বোঝো না, কি বলবে বলো। আমি তারপর নমো নমো করে দু তিন মগ ঢেলে চলে এলাম, রাত্রিবেলায় করবো, রাত্রিবেলায় ঠান্ডা জল হয়ে যাবে তারপর করব। তো পুজো করে নিই, পেঁয়াজি ভাজবো, পেঁয়াজি মেখে এসছি, একটু বেসনটা কম হয়েছে, বেসনটা দিয়ে আবার করতে হবে। ঠাকুরের ফুল আনেনি আজকে, গেল বাজারে একটু মনে করে নিয়ে আসবে, তা না।
এখন আবার একদিনে বেশি দুদিন ঠাকুরের ফুল রাখা যাচ্ছে না, নষ্ট হয়ে যাচ্ছে। এত গরম না, গরমে নষ্ট হয়ে যাচ্ছে। তো চলো আমি এগুলো ধুয়ে নিয়ে আসি, নিয়ে ঠাকুর পুজোটা করে নিই। তো এখন ভাবছি পেঁয়াজি, পেঁয়াজ দেখ ওখানেই আছে। তো বেসন মাখিয়ে রেখে গিয়েছিলাম পেঁয়াজে, ঠাকুর পুজো করে এসে এখন পেঁয়াজিটা ভেজে নিই। তেল গরম হয়েছে কিনা কে জানে, আর একটু গরম হবে তেল। আজকে রান্না তো তোমরা দেখতেই পারলে, ধোকা, টক ডাল আর এই গরম গরম পেঁয়াজি। দেখি গরম হয়েছে কিনা, হ্যাঁ গরম হয়ে গেছে। চলো ঝটপট করে পেঁয়াজিগুলো ভেজে দিয়ে সবাইকে খেতে দিয়ে দিই, নিয়ে আমি খেয়ে নিই। নিয়ে একটা ভিডিও শ্যুট করব, ফেসবুকেও ছাড়বো, ইউটিউবেও ছাড়বো, সে ভিডিওটা শ্যুট করতে হবে আবার। সন্ধেবেলায় বর্ষাকালে কিন্তু পেঁয়াজি জিনিসটা খেতে খুব ভালো লাগে সন্ধেবেলায় বর্ষাকালে, তাই না বন্ধুরা? চল কয়েকটা করে ভাজি, বেশি করে ভাজলে আবার ইয়ে হয়ে যাবে। কার কার খেতে ইচ্ছা করছে পেঁয়াজি, তারা ঘরে তৈরি করে নাও। চলো চটপট করে ভেজে নিই। তো এই দেখো বন্ধুরা, এখন তরমুজ জুস করতে বসেছে, বীজগুলো ছাড়িয়ে নিচ্ছে, আবার জুস। বুঝতে পারছি না এটা আবার মুসুম্বির মতো কেলো কিনতে হবে কি না, জানি না, হবে না মনে হয়। তরমুজের বীজ বেশি থাকে না, এই তরমুজটা বীজ বেশি নেই, কিন্তু খুব একটা মিষ্টিও না, লালও না তরমুজটা। আমার বর ঠিক চয়েস করতে পারে না তরমুজ, শুধু বউটাকে চয়েস করতে পারে, তাই না? বলছে বউটাকে চয়েস করেছে ঠিকমাত্র। হুম, এক একটা মিষ্টি লাগছে, এক একটা একদম লাগছে না। এখন জুস করে রেখে দেবে, বিকালবেলায় এরা তিনজনে খাবে। আমি বলেছি আমার তরমুজ জুস করবে না, তারপর আবার তিতকুটি হবে, তরমুজটা খেতে পারবো না, দরকার নেই। তো এরা জুস টুস করুক, আমি বিছানায় গিয়ে শুয়ে পড়ি একটু এসি চালিয়ে। আমি কাজকর্ম করে ফেলেছি সকাল থেকে। অবশ্য আমাকে উঠতে হবে আবার, দিদি আসবে, দিদিকে খেতে দিতে হবে।
আমের মিল্কশেক বানাবো।
চলো বন্ধুরা, আমার কর্তা কাজ করছে, কাজ করুক। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে কটা, সাড়ে সাতটা মতো। প্রীতি এসে এমন কাচুমাচু করে মুখ করে বলল না, মা মোমো খেতে ইচ্ছা করছে। সেই কত কাচুমাচু, কত দুঃখ যেন ওর, আর পারলাম না না কিনে দিয়ে থাকতে।
ও এক হাতে তো খোলা দুষ্কর, দাঁড়াও খুলে। তো এই হচ্ছে দুটো মোমো, এদিকে একটা এদিকে একটা, আর এটা হচ্ছে বার্গার কম্বো প্যাক। এই প্রাপ্তি তোর কোনটা দেখে যা, বুঝতে পারছি না কার কোনটা। একটা কোল্ড ড্রিঙ্কস দিয়েছে সঙ্গে, কোল্ড ড্রিঙ্কসটা গরম। কোনটা তোর? একই তো দুটো বোধহয়।
আমি তো অর্ডার দেওয়ার কথাই বলিনি।
তুই তো বললি কি মোমো অর্ডার দিতে, আর নেই, এটাই তো অর্ডার দিয়েছে।
এটা না,
এটা কোল্ড ড্রিঙ্কস দিয়ে ফ্রিজে দিয়ে দিয়ে আসি। এই একই জিনিস তুই কি অর্ডার দিয়েছিস ওর জন্য? কি ওটা দিসনি?
একই তো,
তুই যে বললি এ দিতে, ও যে বললো কি অর্ডার দিতে সেটা দিসনি?
ওটাই এটা।
না আমি এটা খেয়েছিলাম নাকি আগের দিন?
চিকেন হিমালয়ান মোমো এটাই লেখা ছিল।
এ ধর, এটা ধর, এটা ধর,
আমি তোকে বললাম আমি নাম জানি না, যেটা আগের দিন আমি খেয়েছিলাম
তো ওটাই, এইটাই তো ছিল।
এটাই তো, এটাই ছিল। ফটো আবার ফটো দেখানোর কি আছে?
তাহলে আমি জানি না আমি কি অর্ডার
ওই নিজে
আচ্ছা খেয়ে নে, যা দিয়েছে দিয়েছে, খেয়ে ভালো ভালোবাসবি খা, একদিন খা, দিয়ে দিয়েছে অর্ডার, খেয়ে নে।
তুই এগুলো মান।
কোল্ড ড্রিঙ্কসটা ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি, কোল্ড ড্রিঙ্কস গরম, খেতে পারবি না। এমন করে কাচুমাচু করে এসে মেয়েটা বললো আমাকে, মা আমাকে একটু মোমো খাওয়াবে? বন্ধুরা স্ট্যাটাস দিয়েছে খাচ্ছে, সেই খাওয়াবে, তো আমি দিলাম খাইয়ে। কি করবো, মা হয়ে বড় জ্বালা গো, মা হওয়ার জ্বালা বড়। চলো আমি এই চুড়িদারটা পরে। তো এখন রাতের ডিনারের ব্যবস্থা হচ্ছে। ধোকা আছে, ধোকাটা না খুব একটা সকালে ভালো খেতে হয়নি জানো তো, কি একটা কম কম মনে হচ্ছিলো, সব কিছুই কম, কি একটা না সব কিছুই কম। লিপি আমাদের খুব সুন্দর ধোকা করে, একদম মানে এত টেস্ট হয় যে মানে আঙুল চাটতে থাকি জানো না, এত ভালো ধোকা করে ও, খুব ভালো ধোকা করে ও। তো সেই ধোকাটাকে আবার ঠিক করব, তাহলেই হয়ে যাবে। একটু আলু দিয়ে বাড়িয়ে দিচ্ছি, যতটুকু আছে তাতে হয়ে যাবে। ধোকাগুলো তার মধ্যে ঝোল প্রবেশ করেনি ঠিক মতো, মানে ভয় পেয়েছি যে যদি বেশি ফুটালে গলে যায়, একদম ইটের মতো হয়ে গেছিলো ধোকাগুলো, শক্ত শক্ত। তো এখন একটু মশলাপাতি দিয়ে আবার ভালো করে ঝোলটা একটু তৈরি করে আর রুটি করি। বললাম মিষ্টি আনবা, বললো না। কী করবো, আনবে না। আমার কাছে পয়সা আছে কিন্তু আমি খরচা করবো না। কেন বলো তো, আমি খরচা করতে যাব, আমার টাকাটা শেষ হয়ে যাবে না? সন্ধেবেলা আমি খাওয়ালাম কত টাকার মোমো, তারপরে সব আমার খরচা, এটা হয় কখনো? তো যাই হোক, চলো ঠিক করে নিই। বন্ধুরা, কালকে রাতে শুরু করেছিলাম ভিডিওটা প্রাপ্তির পড়াশোনা নিয়ে, আজকে রাতে শেষ করছি প্রাপ্তির পড়াশোনা দিয়েই। ও রাত বিরেতে ধুম ওঠে পড়াশোনার। জানলাগুলো
কনসেন্ট্রেশন বেশি।
রাত্রে চুপচাপ থাকে, নিস্তব্ধ থাকে, শুধু কুকুরদের ডাক থাকে বল, ঘাউ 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 ঘাউ। এখন সাড়ে বারোটা বাজে, বেশি রাত্রি হয়নি, কত অবধি জাগবে জানি না। কালকে তো স্কুল, এই কালকে অনলাইন ক্লাস আছে না, কালকে সকালে উঠতে হবে, কালকে বেশিক্ষণ ঘুমালে হবে না। তো আজকে হাওয়া বেশ দিচ্ছে, পর্দাগুলো টাঙানোতে একটা সুবিধা হয়েছে, পর্দাগুলো উঠছে, বাইরের হাওয়াগুলো আসছে ঘরে, এই একটা কাজের কাজ হচ্ছে। তুই কী করছিস হোয়াইট নাইট দিয়ে? তো কালকে যখন পড়ছিল তখন এই দিকে পড়ছিল, আজকে যখন পড়ছে তখন এই দিকে পড়ছে। তো যাই হোক বন্ধুরা, চলো ভ্লগটা এখানেই এন্ড করছি, প্রাপ্তির পড়া দিয়ে এন্ড করছি। তোমাদের যদি কিছু ভালো লাগে ভ্লগে তাহলে প্লিজ পাশে থেকো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আর যারা ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইল থেকে দেখছো তারা প্লিজ বন্ধুটাকে ফলো করে দিও। তো আজকের মতো গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।